২০২৪ সালের জুলাইয়ে বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলন চলাকালে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন দাবি করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তাদের অনুসন্ধানী ইউনিটের সাম্প্রতিক এক প্রামাণ্যচিত্র ও গোপন কল রেকর্ডে এ তথ্য উঠে এসেছে। আল জাজিরার দাবি অনুযায়ী আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের সঙ্গে করা একাধিক ফোনালাপ গোপনে রেকর্ড করা হয়েছে। এক ফোনালাপে তাকে ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলতে শোনা যায়, আমার নির্দেশ তো আগেই দেয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে, আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য একটি রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটি ওপর থেকে, এখন তো ওপর থেকেই হচ্ছে। এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু সরেছে। প্রামাণ্যচিত্র অনুযায়ী ৩ সপ্তাহব্যাপী চলা সেই আন্দোলনে প্রায় ১৫০০ জন নিহত ও ২৫,০০০ জনের বেশি আহত হন। দাবি করা হয়, সরকার দলীয় নিরাপত্তা বাহিনী ৩০ লাখ রাউন্ড গুলি ছোড়ে। এক চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে প্রাণ হারান। আন্দোলনের মুখে হয়ে ওঠা ছাত্র আবু সাইদের মৃত্যুকে ঘিরেও আলোড়ন সৃষ্টি হয়। আল জাজিরা জানায়, সরকার ঘটনাকে ধামাচাপা দিতে হুমকি ও ঘুষ প্রয়োগ করেন। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে ৫ বার ময়নাতদন্তের রিপোর্ট বদলে গুলির বিষয় মুছে ফেলার চেষ্টা করেন। পরবর্তীতে আতঙ্কিত পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে বাধ্য করা হয়।